হাততালি দেবে না?
এটা হতে পারে।
হ্যাঁ।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যারা এই 26-এর গুরুত্বপূর্ণ ভোটের প্রাককালে আবার নতুন করে আমাকে অঞ্চলের দায়িত্ব দিয়েছেন এবং আমাদের যে টিম আমরা একসঙ্গে কাজ করি সেই টিমকেই সম্মান জানানো। কারণ আমরা বিশ্বাস করি যে আমি ব্যক্তি কেউ না, আমরা যে টিম ওয়ার্ক করছিলাম সেই টিমের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা রেখেছেন এবং আগামী 26-এর নির্বাচনে আমরা এখানে যাতে লড়াই করে আরও সংঘবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে লড়তে পারি, জিততে পারি, সেই জন্য সেই ভরসা রেখে এবং আমরা মেহমুদ খানের নেতৃত্বে জামালপুর ব্লক জুড়ে যেভাবে বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে লড়াই করছি সেটাকে সম্মান জানিয়েছেন দল। শুনুন, দল যখন দায়িত্ব দিল আবার নতুন করে, সেক্ষেত্রে দায়বদ্ধতা আরও বাড়লো, কারণ দলের যে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গাটা আমাদের বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা সবাই দলের তৃণমূল স্তরের কর্মী, দলের ভরসা এবং আশা বজায় যাতে থাকে এবং 26-এ আমরা ব্যাপক ভোটে লিড দিতে পারি পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকটাকে মেহমুদ খানের নেতৃত্বে, সেটাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
আপনার পরিচয়টা একটু দিন।
আমার পরিচয় মৃদুলকান্তি মণ্ডল, সভাপতি জৌগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।